আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
আলহামদুলিল্লাহ, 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 আওয়ামী লীগ নিষিদ্ধ।
এই চাপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে, আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন, যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ হাসনাত আমি দেখছি শুয়ে গেছে, ঘুমাচ্ছে নাকি অসুস্থ, কেউ কেউ বলছেন অসুস্থ, বাড়ি যাবে না, ছেলে গো ধরেছে। তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক,
সুখবর, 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 অবশেষে সুখবরটা চলেই আসলো। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও রাজপথে নেমে এসেছিল দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাকর্মীরা এবং শিক্ষার্থীরা। অবশেষে ফাইনাল ঘোষণা দিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি কিন্তু ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। কারণ একটা কথাই আছে না ভাই, বিলাই গাছে উঠলে চোদনে পড়লে। অবশেষে আসিফ নজরুলকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছিল যে আসিফ নজরুল, আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করেন তাহলে আপনার মতো আসিফ নজরুল আইন উপদেষ্টাদের আমাদের দরকার নেই। আপনি কি করেন, পদত্যাগ করেন, আপনি দেশের দায়িত্ব থেকে আপনি হটে পড়েন, আপনার জায়গায় অন্যকে বসাই। কারণ এই নিষিদ্ধ ছাত্রলীগ হয়েছে, এবার নিষিদ্ধ হয়ে গেল আওয়ামী লীগ। কারণ সেই সন্ত্রাসবাদী আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক এটা সাধারণ জনতা চায় না। অবশেষে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, তারপরে বিএনপি, তারপরে যতগুলো মানে এনসিপি শিক্ষার্থীরা, যত রাজনৈতিক দল আছে সবাই কিন্তু মাঠে নেমে পড়েছিল এবং 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। অবশেষে উপদেষ্টা মণ্ডলের একটা বৈঠক দেয়, সেই বৈঠক থেকে কিন্তু অবশেষে ঘোষণা অলরেডি চলে এসেছে। ডক্টর আসিফ নজরুল কিন্তু জানিয়ে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করা হলো। আর ইতিমধ্যেই কিন্তু গোটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সকলের পোস্টে একটাই পোস্ট করছে সকলের ফেসবুক পেজে, সেটা হলো আলহামদুলিল্লাহ, কেউ বলছে ঈদ মোবারক। এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেন মানুষের নতুন করে বছরের দুইটা ঈদের ভিতরে আরও একটা ঈদ যুক্ত হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কারা কারা খুশি হয়েছেন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এর আগে আমি কয়েকটি ভিডিও আজকের দিনের ভিতরে, গতকাল ভিডিও দিয়েছিলাম, আজকে ভিডিও দিয়েছি, সবাই একটাই দাবি করেছেন যে আমরা বাংলাদেশের জমিন থেকে চিরতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই। অবশেষে হয়তো সকলের মনের আশাটা পূরণ হয়ে গেল। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলে কথা বাড়াবো না, ভিডিও শুরুতেই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ দেখিয়েছি, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই, শেষ হইয়াও হইল না শেষ। কথাটার অর্থ বলছেন নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড়ভাবে আসছে, কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত। আমার মনে হয় যে গত 2 থেকে 3 দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি, শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা, তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও, শাহবাগ ব্লকেট, মানে ব্লা ব্লা ব্লা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই চাপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে, আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন, যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ হাসনাত আমি দেখছি শুয়ে গেছে, ঘুমাচ্ছে নাকি অসুস্থ, কেউ কেউ বলছেন অসুস্থ, বাড়ি যাবে না, ছেলে গো ধরেছে। তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম লাইনটা এটা। দ্বিতীয় লাইনটা আসেন, এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত তো এমনিই নাই, কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম? ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগকে আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই। সরকার যেটা করছে কৌশলী অবস্থান নিচ্ছে 100%, অথবা পরবর্তী সময় এটা আরো বিস্তারিত আমরা জানতে পারবো। বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া, আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল। সেখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে। তাহলে এই লাইন দুইটার মধ্যে তো একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না? যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, নিষিদ্ধ এক জিনিস, তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস। সাময়িকভাবে যেমন ধরেন বাংলাদেশে হয় কি, সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি ঘুষ টুস খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে তাকে সাময়িক প্রত্যাহার করা হয়, এরপরে এই ওসি কোথায় গিয়ে তিনি পোস্টিং আছেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না, তার পোস্টিং আবার হয়ে যায়। তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না, কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে, গ্যারান্টি কি এক সপ্তাহের পর তারা বিএনপিকে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না? বিএনপি ওই জায়গায় আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে। তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবেই? 1974 সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা আইন তৈরি করেছিলেন। সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ 1978 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে। তো এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটাই পিক করছে, বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ। তো বরখাস্ত করলেও একটা বিপদ হইতো আওয়ামী লীগের জন্য অনেক বড়। সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে অধিকতর সিদ্ধান্ত আবার পরিবর্তন হইতে পারে, যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে, তারপর এটা নিয়ে হয়তো আইন আদালত অনেক কিছু আমরা দেখবো, সেখান থেকে আরো বৃহত্তর অংশে আন্দোলন আরো বড় হলে নানানভাবে এটার রিয়াকশন আবার বাড়তে পারে। তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষণীয় একটা বিষয় আছে আমার মতে।
এখানে দুইটা জিনিস কানেক্টেড। জামাতকে কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা পতনের আগে, ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে টিকা যাবে, কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে? কাজে লাগে নাই। রাজনৈতিক কার্যক্রম সাময়িকটা মোটামুটি পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছিল জামাত ইসলামের। জামাত ইসলাম কি শক্তি অর্জন করছে না হারাইছে? অর্জন করছে। তবে আওয়ামী লীগ সরকারের এখান থেকে শিক্ষণীয় এটা সাময়িক করছে, এটা একটা চাপ তৈরি হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা, যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন, ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছু করা যায়। এখন আওয়ামী লীগের নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এরা ক্ষমতার জোরে গায়ের জোরে, আপনারাও কিন্তু জামাতে করছেন। বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল, এগুলো অস্বীকার করার সুযোগ নাই, তাই না? বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল, কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন? কালকে আপনি যে চেয়ারটাতে বসে ভাবছেন যে পুরোটা দেশ আমার, যা খুশি করবো, মানুষ কি ভাবলো ডাজন্ট ব্যাক, আজকে আবার দেখেন এই গইটা আপনাদের উপরে চলে আসছে। আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। ওই হাইব্রিড ক্যারেক্টার, প্রোফাইল, ধান্দাবাজ, লুটেরা, সিন্ডিকেট, এগুলা ভাই খায়া ফেলবে। ক্ষমতা চিরস্থায়ী না। সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে জামাত নিষিদ্ধ ছিল, আজকে তারা রাজপথে অবস্থান, আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায়, তাই না? সো এখনো যাদের ক্ষমতা আছে তারাও হিসাব নিকাশ করে চলবেন, যেন ভবিষ্যতে আবার আপনাদেরকে আমরা অসহায় রূপে আগে যেমন দেখছি এরকম না দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ জয় বাংলা। দর্শক, আমাদের দাবি পূরণ হয়েছে, আল্লাহ রবুল আলমিন আমাদের দোয়া কবুল করেছে। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি ছাড়াই নিষিদ্ধ। জামাত শিবির পারে, তরুণ প্রজন্ম পারে, হুজুররা পারে। বিএনপিকে বাংলাদেশে এখন থেকে আর কারো বাল ছিঁড়তেও লাগবে না, বিএনপি শেষ। আগামী 8 বছরের মধ্যে বিএনপি জয় বাংলা হবে। এই যে গয়েশ্বরচন্দ্র রায় বলেছে না যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, যদি কালকে বিএনপি নিষিদ্ধ চায়, আকাম করলে নিষিদ্ধ না, পিটাই একদম ভারতে পাঠিয়ে দেবো। গয়েশ্বরকে তো ভারত রাখবে, অন্যগুলোকে তো ভারত রাখবে না, অন্যগুলোকে তো বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। তো দর্শক, এই সুখবরটা প্রথমে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে তার মাধ্যমে আপনাদের জানাচ্ছি, তারপরে তাৎপর্য বিশ্লেষণ করছি, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এটার ইম্প্যাক্ট কি, এটা সবচেয়ে বড় ইম্প্যাক্ট করবে বিএনপির উপর। দর্শক, বিএনপি আবার না বলে যে আমরা মূলত আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম, যেমন আজকে কয় তারিখ, সাপোজ আজকে বাংলাদেশে 10 মে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, 2 দিন পর এই বিএনপি যে ধান্দাবাজ, বাটপার, মিথ্যুকের ঘরে মিথ্যুক, জন্মগত মিথ্যুক, এই মিথ্যুকের গোষ্ঠী 2 দিন পর কিনা না বলে যে আমরা 1 তারিখেই দলীয় বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমরা বলি নাই। ওই যে এখন ছাত্রদলে মাস্টার মাইন্ড বের হয়েছে না, যে যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার আমার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তো কিছুদিন পর দেখবেন যে বাটপারগুলো এটা বলবে না আমরা আগে সিদ্ধান্ত নিয়েছিলাম। অথচ জনগণ যখন তীব্র গরমের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছে, তখন ছাত্রদল সভাপতি পাড়ার ঘরে পাড়া এক বৈরা খাটাস এই পতেঙ্গায় সমুদ্র সৈকতে চিল করে। অতএব এই বিএনপির কোনো ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি থাকতে পারে না। জনগণ বিএনপিকে গোনে না। সুযোগ দিয়েছিল পিনাকি, সার্জিসেরা বলেছিল যে খালেদা জিয়া যদি আসতো কত ভালো হতো, কিন্তু আসে নাই। 2 দিন পর ক্রেডিট চাইতে আসুক যে আওয়ামী লীগ নিষিদ্ধ, জুলাইতে ওদের কোনো ক্রেডিট নাই। বিএনপির অনেক সাধারণ কর্মী সমর্থকদের ক্রেডিট আছে, কিন্তু বিএনপির যে আপামর যে জনসাধারণ তাদের ক্রেডিট আছে, কিন্তু নেতৃবৃন্দের কোনো ক্রেডিট নেই। এরা বলেছিল যে না, আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই।
তারপরে কিন্তু ধান্দাবাজি করেছে, অনেক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে। এবার আওয়ামী লীগ নিষিদ্ধের বাংলাদেশ, জার্মানিতে যেরকম ডিনাজিফিকেশন হয়েছে, তো বাংলাদেশে একদম ডি আওয়ামিফিকেশন হবে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ শুধু নির্বাহী আদেশে না, বিএনপি যে যুক্তি দিত যে নির্বাহী আদেশে নিষিদ্ধ সমাধান নয়, বিচার করুক, তো নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়েছে বিচারের জন্য, এর মানে বিচার হবে, আইন সংশোধন হচ্ছে, সব হবে। একদম বিএনপি মাঠে মারা খেয়েছে, কোনোভাবে আওয়ামী লীগকে বাঁচাতে পারলো না। এখন কি করবে বিএনপি? কই বিএনপি? তারেক রহমান কি করবে? ঘুম হবে আজকে? মির্জা ফখরুল ঘুম হবে? গয়েশ্বর ঘুম হবে? না মাল খেতে হবে? মাল না খেলে ঘুম হবে না আজকে। তা বিএনপি একটা কঠিন ধরা খেয়েছে দর্শক। আপনারা যারা আমার আলোচনা শুনেন খেয়াল তো করেছেন যে বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কতটা সোচ্চার, বিএনপির আকামের বিরুদ্ধে আমরা কতটা সোচ্চার। তো দর্শক, সেই বিএনপি ধরা খাচ্ছে, ভালো লাগছে না? বিএনপিকে লাগে বাংলাদেশে? এই যে প্রথম প্রথম বলেছিল আসিফ নজরুল যে না, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা, কচুর আলাপ আলোচনা, রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত 5 আগস্ট দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এবার বাকি কাজটা আপনারা করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই গরমে আমাদেরকে কষ্ট দিয়েছেন। এই গরমের মধ্যে কোট টাই পরে শাহবাগে যেতে হয়েছে, কষ্ট হয়েছে। সাধারণত এয়ার কন্ডিশনিং পরিবেশে থাকার অভ্যস্ত, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধে রাজপথে শরীরে ঘাম জড়াতে হয়েছে, at least to some extent slogan দিয়েছি। তো দর্শক, বাংলাদেশে বিএনপিকে লাগে না, বিএনপির রাজনীতি শেষ। সামনে দেখবেন জনগণ বিএনপিকে ধরবে। ভারতের দালালি করেছে না, ভারতের দালালি করে আওয়ামী লীগকে রক্ষা করার চেষ্টা করেছে। আগামী দিনে জনগণ বিএনপিকে ধরবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, বিএনপিকে ধরা হবে। তো দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ শুধু এক্সিকিউটিভ অর্ডারে না, চারভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং জুলাই সনদ আসতে যাচ্ছে। কিভাবে 5 আগস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে জনগণ কর্তৃক, 10 মে 2025 এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হলো। এরপরে প্রায় ট্রাইব্যুনালে বিচার হবে, আইন সংশোধন করা হচ্ছে। এরপরে জুলাই সনদে নিষিদ্ধ হবে, এটা কনস্টিটিউশনে থাকবে। এর মানে পলিটিক্যালি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বা লিগালি জুডিশিয়ারির মাধ্যমে হবে, at the same time Awami League নিষিদ্ধ হবে কনস্টিটিউশনালি। অতএব জাতিসংঘ, যুক্তরাষ্ট্র কেউ বাঁচাতে পারলো না। তো বিএনপি তো অনেক কিছু বলেছেন, এখন একটু রাজপথে নামেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে একটু প্রতিবাদ করেন, একটা বিবৃতি দেন, পিটাই একদম পিঠের চামড়া উঠিয়ে দেবে, নামেন না পারলে। আওয়ামী লীগের পক্ষে রাজপথে নামেন, আমি তো বললাম আমরা আছি রাজপথে। কোথায় আসবেন? শাহবাগ, পল্টন, নয়াপল্টন, পুরনো পল্টন, বিএনপি পার্টি অফিসের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে একটা মিছিল করেন, মায়ের কাকে বলে আমরা দেখাই দিব। দর্শক, উপদেষ্টা পরিষদের বিবৃতি, ঢাকা 10 মে 2025, শনিবার 10 মে 2025 ইতিহাস রচিত হলো। তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এর মানে জুডিশিয়ালি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা ও জুলাই আন্দোলন নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ। আর নিষিদ্ধ সত্তা এর গেজেট হবে। আওয়ামী লীগের পক্ষে কেউ বললে, কেউ কথা বললে তার বিভিন্ন মেয়াদে শাস্তি হতে পারে, 2 বছর, 5 বছর ইত্যাদি ইত্যাদি। অতএব আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে কারা লেখে এবার ধরবো আমরা।
এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে, মানে আগামীকালকে জারি করা হবে। এর পাশাপাশি আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কিন্তু একসাথে অনেক ফলাফল আমরা পেয়েছি দর্শক। তো এখন আওয়ামী লীগ তো জয় বাংলা, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এটা আমি আগে বলেছি, যারা আমার আলোচনা শুনেন আমরা বলে আসছি যে এইভাবে এইভাবে হবে, ইনশাল্লাহ হবে, হয়েছে না? তো এটা আমাদের প্রেডিকশন সব মিলে গেছে। তো দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ দেখলেন, এরপর খেলা হবে বিএনপির সাথে। আমি বলছি এরপর আমাদের খেলা বিএনপির সাথে। চান্দাবাজির রাজনীতি করে, ভারতের দালালি করে, এবার খেলা হবে বিএনপির সাথে। আওয়ামী লীগ তো গেছে, একদম জয় বাংলা। তো বিএনপি যদি চান্দাবাজি বন্ধ না করে, ভারতের দালালি বন্ধ না করে, মুক্তিযুদ্ধ ব্যবসা মারায়, ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে বলে পরাজিত শক্তি, আর সারা জীবন একসাথে আন্দোলন করেছে, একসাথে বক্তৃতা দিয়েছে, তো এবার বিএনপির এই মুক্তিযুদ্ধ ব্যবসা, ভারতের দালালি একদম জায়গা মতো ঢুকে যাবে। মুক্তিযুদ্ধের চেতনা, আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক না, এটা গণতান্ত্রিক চেতনা পরিপন্থী, জাস্ট ওয়েট অ্যান্ড সি, এবার আপনাদের পালা আসে। দর্শক, এর সবচেয়ে বড় ফলাফল এটা যে বাংলাদেশে বিএনপির প্রাসঙ্গিকতা নেই, বিএনপিকে কেউ গোনে না, কারো বালছেত্র বিএনপির লাগে না, সরকারও লাগে না, ছাত্র জনতারও লাগে না, জামাত শিবিরও লাগে না, এরা মিলে রাস্তায় নামলে কাজ হয়ে যায়।
ওরে আল্লাহ রে, মাইক্রোফোন কোনে গেল রে, সর্বনাশ। পেয়েছি পেয়েছি, হয়েই গেল, হয়েই গেল, পূরণ হয়েই গেল জনগণের মনের আশা, নিষিদ্ধ হয়েই গেল আওয়ামী লীগ। আহা, আর খেলা হবে না। কাকি ওবায়দুল কাদের কাকু কোথায় আপনি? কত বড় বড় কথা বলেছিলেন। আপনাদের আপা 2041 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবশেষে হয়েই গেল আওয়ামী লীগ নিষিদ্ধ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন অলরেডি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে। ছাত্রলীগ প্রথমে নিষিদ্ধ হলো, তারপরে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এখন বুঝতেই পারছেন ভারতে পলাতক যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে, এমপি মন্ত্রীরা রয়েছে, তাদের আগুন কোথায় কোথায় জ্বলছে, তাদের কোথায় কোথায় চুলকানি শুরু হয়ে গেছে, মানে মলম দেওয়ার জায়গা পাবে না, মানে মলম ফুরিয়ে যাবে কিন্তু তাদের ঘা শুকাবে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া তোরগরম সৃষ্টি হয়েছে, সবাই ঈদ মোবারক আলহামদুলিল্লাহ যে যার মতো কিন্তু বলা শুরু করে দিয়েছে। কেননা আজকে সারাদিন সকল রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু শাহবাগে নেমে এসেছিল এবং গোটা বাংলাদেশের মানুষ কিন্তু আবারও নেমে এসেছিল। এনসিপি সহকারে হেফাজত ইসলাম, জামাতে ইসলাম, তারপরে বিএনপি, সবাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে মাঠে নেমেছিল। এবং সর্বশেষ আসিফ নজরুলকে 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল নেতাকর্মীরা, যদি 1 ঘন্টার ভিতরে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা না করা হয় তাহলে অবশেষে আসিফ নজরুলকেই পদত্যাগ করতে হবে। অবশেষে কিন্তু তিনি কি বলে আপনার উপদেষ্টা মণ্ডলী একটা বৈঠক দেয়, সেই বৈঠক থেকে কিন্তু ফাইনাল জবাবটা চলে এসেছে, সেটা হলো আওয়ামী লীগ নিষিদ্ধ। এখন চলুন আপনাদেরকে নিউজটা বিস্তারিত জানাই, খুবই গরম খবর তাই না? তো ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, হ্যাঁ সবাই আলহামদুলিল্লাহ পরে ভিডিওটা শেয়ার করবেন, কারণ যেই হাসিনা আওয়ামী লীগ থাকাকালীন আলেমুল আমাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে হান্দায় রাখছে, তার বিরুদ্ধে যারাই কথা বলে, অর্থাৎ সত্যের পথে যারাই কথা বলেছে তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে হান্দায় রাখছে। শুধুমাত্র আওয়ামী লীগ থাকার কারণে আমার 1,72,000 ফলোয়ারের একটা পেজ, যেখানে প্রত্যেক মাসে মাসে আমার লক্ষ টাকা ইনকাম হতো, সেটা জীবন্তরে হারিয়ে ফেলেছি আমি শুধুমাত্র হাসিনা থাকার কারণে। কারণ আওয়ামী লীগ থাকার সময় আমি একজন আলেমকে নিয়ে ভিডিও দিয়েছিলাম, কারাবন্দী আলেমকে, তাকে খুব ভালো করে চেনেন, নাম মেনশন করলাম না, আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাকে নিয়ে ভিডিও দেওয়ার কারণে কিন্তু আমার আগের পেজটা, যেটা লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়েছে, সেই পেজটা চলে গিয়েছে। যেই পেজের টাকা দিয়ে আমার সংসার চালাইতাম, আমি মাঝে মধ্যে গরিব অসহায়দেরকে কিছু সাহায্য করতাম, যাই হোক ওটা আর বলবো না, তো সেই পেজটা কিন্তু হারিয়েছি। অবশেষে সেটা যখন নিষিদ্ধ হয়েছে, তো আমি তো আলহামদুলিল্লাহ পড়বই, তাই না? আপনারা খুশি কিনা একটু কমেন্ট বক্সে জানান। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আজ শনিবার যমুনার সামনে রাত 11টার দিকে এ ব্রিফিংয়ে তিনি একথা জানান। লিখিত বক্তব্যে আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার ও কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও <clears throat> সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। একই সঙ্গে বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, গরম খবরটা তো আপনাদেরকে জানাইলাম, তাই না? এবার আর খেলা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, কারা কারা আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কারণে আপনারা খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন, সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করব। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।